কথা আছে। ধরেন আপনি আমার বাপের ছেলে বা আমার মার ছেলে, তাহলে আমি আপনার কি হই?
হ্যাঁ ভাই হন।
ভাই মানে দাদা, আপনি আমার দাদা ভাই নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ
কি হন আপনি আমার?
তাহলে আপনার কি হয়?
দাদা ভাই, দাদা ভাই,
দাদা ভাই।
আপনার কি হয়?
দাদা ভাই আসালি।
পরিচয় দিচ্ছে যে এই যে এইখানে তার দাদা আছে।
হ্যাঁ
এখন এর আমরা এখন আটকাইছি। এ আমার খালাতো বোনকে বিয়ে করে থুয়ে আজকে দুই বছর ধরে কোনো খোঁজ খবর নেয় না। আপনি কি হন তার? আপনি তার কি হন?
ভাই, আমার দাদা ভাই, আমার দাদা, আমি যাই আমার দাদার সাথে বুঝেন
আচ্ছা আচ্ছা আপনি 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 নামেন নামেন আপনি আপনি নামেন।
ভাই, আপনি আমার দাদার সাথে বুঝেন ভাই,
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আপনার কি হয়?
আমি গেলাম।
আচ্ছা আপনার কি হয়? নামেন নামেন। আপনার কি হয় যে আপনি বললেন যে আপনার নাতি হয়, আপনি আপনি আইনে দেন দরকার, আপনি নামেন, ব্যান নিয়ে যাবো।
আরে কি আমি তো বুঝলাম না। হ্যাঁ আরে
আপনি আপনার কি হয় লোক?
হ্যাঁ
আপনার ওই লোক কি হয়? আরে না, আপনার আপনার কি হয় ওই লোক?
ও লোক কি হবে?
আপনার কি হয়?
ও লোক তো মানে আমার এইটা বুঝাই দিল এইভাবে।
না না বুঝাইলো না, সে বলতেছে যে থেকে বস, থেকে দাঁড়ান, আমার দাদা আসতেছে, দাদারে আমি বুঝাই দিয়ে যাচ্ছি, গার্জিয়ান আসেন নামেন, অত কথা চলবে না।
হ্যাঁ তাইলে হ্যাঁ তাই
আপনি তো আপনার সাথে আগের থেকেই পরিচয়। হ্যাঁ আসলে কাজ হবে না, এই জায়গায় আসলে কাজ হবে না, ব্যান বেচলে মোটামুটি হবে না।
কি করে তাই।
এখন ওই যে এখন ওই যে সেই আমার যে বোন, খালাতো বোন, এখন ওই যে আপনি গার্জিয়ান হয়ে বাড়ি উঠিয়ে দিবেন, ও বাড়ি নেয় না, বিশাল ডেঞ্জারাস।
হ্যাঁ হ্যাঁ
না আপনি এই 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 কাজ করতেছেন আপনার নানা নাতিন মিলে, আপনার কি হয়? হাসেন না, হাসলে কাজ হবে না, ব্যান নিয়ে যাও দি।
আরে আরে ব্যান নিয়ে দাঁড়াইছে
হাস হ্যাঁ না না হাসলে এই জায়গায় হাসলে হাসার কোনো কিছুই নাই, হাসার কিছুই নাই। আপনার কি হয়? পরিচয় কি কি লাগে বলেন?
পরিচয় নাতি হয়।
নাতি হয়তো ঠিকই আছে, তাহলে মানে যে বউ রাহে না, বউ নিয়ে চলে গেছে।
হ্যাঁ
না না ওই কথা বললে কাজ। আপনার বাড়ি কোথায়? আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি, আমার বাড়ি সিংহপুর তাপ।
হ্যাঁ সিংহবোতার ব্যান না আমরা নিয়ে যাওয়া লাগছি, অত কত কথা কাজ হবে না। না না কথা হাসায় জায়গা হাসার কিছুই নাই, হাসেন না এই জায়গা, আপনি এই জায়গা হাসেন না, আপনি এক চুলোর হাসবেন না কিন্তু, হাসার কিছুই নাই।
তা নিয়ে যান। তাই
নানা নাতিন মিলে কি তুচ্ছ শুরু হচ্ছেন? আপনার নাতি বিয়ে করে চলে গেছে, আজকে আড়াই বছরের খোঁজ খবর না, ওই জায়গায় আমরা বানছি, তা বলছে যে আমার নানা আসছে, আমার আমার দাদা আসতেছে, আমার দাদা আসতেছে, ওই কথা বললে কাজ হবে না। আপনার কি আপন? আপনার আপনই তো নাতি, আপনার আপন নাতি না?
আপন নাতি না মই
না ওই কথা বলে ওই না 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 আপনার কথা বলেন, আপনি আপনার আপনার নাতি না?
হ্যাঁ
না না আপনি পরিচয় দিচ্ছেন না। আচ্ছা না থাক থাক। আচ্ছা আপনার পরিচয় আপনারা ছিলেন কি বলছে?
নাতি হয়।
হ্যাঁ আপনার ছিলেন কি বলছে?
বলছে যে ওনার নাতি হয়।
নাতি হয়। ওই যে ওই কাবিনী দিয়ে আছে চার লাখ, ব্যান বেচলি পঞ্চাশ হাজার যাবে না, আর তিন লাখ আর সাড়ে তিন লাখ দিয়ে নাতি ছাড়াই নিয়ে যায় না, ব্যান আটকাই থুই দেই না। ওই কথা কাজ হবে না আজকে, আজকে আর কায়দা মতো জায়গা পড়ছেন, ওই কথা কাজ হবে না। এই জায়গা ব্যান থাক, ব্যানের জায়গা থাক, ব্যান থাক।
এ নানার আটকে রাখো, এ নানার আটকে এদিকে আসেন। এই কথা কাজ হবে না, শুনেন, অত কথা কাজ না। আপনি এই যে যে এই ব্যবসা শুরু হচ্ছে আপনার নাতি, আর আপনি নাতি হাজির করে দিয়ে যান। আপনি বললেন যে আমার কি হয় আপনার, তা আপনি তো এখনো বলতেছেন নাতি হয়, তাহলে এখন হাজির করে দিয়ে তারা যান।
আমার নাতি হয়।
আপনার কেমন নাতি? আপনার মেয়ের ছেলে? সত্যি কথা বলেন, এই জায়গায় আপনি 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 আসতেছেন কে?
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, হাসার কি হলো? বিয়ে করে থুয়ে গেছে আজকে দুই আড়াই বছর, কোনো খোঁজ খবর নাই, হাসার কিছুই নাই। ই করেন, ব্যান থুয়ে চলে যান আপনি, যান যারে ফারে নিয়ে এসেন গে।
না।
আর আপনার সব আইন রাখবানি কিন্তু, হাসার কিছুই, ব্যান থুয়ে যান আপনি,
ভ্যান কি থুয়ে যাবো? তাই থুয়ে গেলাম।
ব্যান থুয়ে চলে যান। আপনার নাতি, আপনি নিজে বললেন যে আমার নাতি হয়, আপনি নিজেই বললেন যে আমার নাতি হয়। এখন আপনি যে এই যে কাজটা করলেন, আপনার নাতি, আপনি বিয়ের সময় কি আপনি ছিলেন নি? বলেন, বিয়ের সময় কি আপনি ছিলেন?
না না না
হ্যাঁ, বিয়ের সময় আপনি ছিলেন না। আপনার নাতি হয়, আপনার ভিতর তো সিটারি বাটপাড়ি বোঝা যাচ্ছে আমার কথা মনে হয়। আপনার নাতি আপনি হাজির করে দেন, আপনি হাজির করে আপনি ব্যান নিয়ে চলে যান, আমার কোনো দাবি নেই। হাসেন কে আপনি? হাসার কিছু আছে? দেখ আপনি হাসেন কে বারবার?
না না, আসার কিছু নাই।
তাহলে হাসলেন কে? আপনি হাসেন কে? আমার চিনেন? আমার চিনেন?
না, আমরা তো চিনি না।
হ্যাঁ, চিনেন না? আমি মেয়ের গার্জিয়ান। এখন আপনি গার্জিয়ান আইনে আপনি আপনি চলে যান। গামছা, একটা গামছা নেন, ওইখানে বান দিয়ে এদিকে আসেন, এদিকে আসেন। কোন মেনে ধরে বান এদিকে এদিকে আসেন। না না, এই কাজ হবে না, এই জায়গা নিয়ে আটকাই আপনারে। আপনি এই যে আপনার নাতি এই কাজ করছে কে? উনি বললো যে আমার নানা আসতেছে, সে আসার পরে ছাড়বো। এই যে আমরা ভিডিও করে রাখতেছি, এটা কিন্তু আমরা ছাড়বো। হ্যাঁ,
নানা দলে নাতির সব কিছু পাওয়া যাবে, নানা ছাড়া যাবে না।
না না, দল্লি পাওয়া যাবে।
ফোন দেন ভাই, থানায় ফোন দেন,
আপনি কি করেন? থানায় ফোন দিচ্ছি, থানায় ফোন দিচ্ছি।
আমার কাছে ফোনই তো নাই। দেন
এস এম ইটাই ফোন দেন,
জি জি জি,
এস এম ইটাই ফোন দেন।
না না, ছাড়বো না ভাই।
নাম
আপনি ছাড়বো কি জন্য? আপনি কি আর কি মনে করতেছেন? আচ্ছা আপনারা বলেন কি আমরা ইয়ার কি করতেছি না সাথে? এ নিজে ফাজলামি শুরু হচ্ছে। হ্যাঁ ভাই, এখন ই করেন, ওই যে আপনি যারে আনে তারে এনে ভ্যান নিয়ে যান। আর আপনি হ্যাঁ ভালো আছেন? আরে না, নাতি বিয়ে করে তুই চলে গেছে, আজকে আড়াই বছর ধরে কোনো খোঁজ খবর নেয় না। নানার আজকে পাইছি, ধরে রাখছি। আপনার নাতি, আপনার নাতির আইনে দেন, হাজির করেন, আপনার আমরা ডাইরেক্ট তুলে দিব, আমরা আইন নিজের হাতে তুলে নিবার চাই না।
ডাইরেক্ট দারোগার হাতে তুলে দেবো আমরা।
হাসেন কি আপনি? হাসার তো কিছু নাই।
আরে আসি কো,
তা আপনি আনেন, আপনার নাতিরে আনেন, আপনার নাতিরে আনেন, আপনার আমরা ছেড়ে দিচ্ছি।
গাড়ির তলে পড়বে, এই সাইডে যাও।
ধরতেছে না, পুলিশ আস, পুলিশই দিয়ে দিচ্ছি। আর শুনেন, আপনার বাড়ি কয় ছেলে মেয়ে?
আমার দুই ছেলে
দুই ছেলে। কি করে?
লেখাপড়া করে,
লেখাপড়া করে। আপনার বয়স কত?
পঞ্চাশ পাঁচচল্লিশ
পঞ্চাশ বছর। এই বয়সে ভ্যান চালাইতেছেন, এই যে রাস্তাঘাটে চালাচ্ছেন, একটা দুর্ঘটনা তো ঘটতে পারে, পারে না?
এখন পারেই তো, দুর্ঘটনা তো ঘটবে আর স্বাভাবিক।
হুম, আচ্ছা যাক, আপনার কি তাহলে নাতি কো গেল কো? আপনার নাতি গেল কো? এইদিকে আসো।
ভাই বউটাও কিন্তু আমি নিতে পারবো না ভাই, নানা বাড়ি দিয়ে দিতে হবে সব দাদারে।
বউ নিয়ে নেবে, বউ বউ নানাই নেবে,
হয়তো আমি বউটা নিতে পারবো না,
বউ নানাই নেবে। এখন শুনেন, এই যে আপনার কি হয় মনে হচ্ছে বলেন? হ্যাঁ,
আর নাতি হয়,
আপনার মেয়ের ছেলে নাকি ছেলের ছেলে?
ছেলের ছেলে।
আচ্ছা যাক, তোমার মনের তে ভালোবাসে, সে কোনো হাইরে যায় নাই।
হয়তো তাই বউটা তারে দিয়ে দেন, বউ আমি নেবো।
হ্যাঁ যাক বৌদি, হ্যাঁ যাক, এই পাঁচশো থাক থাক, আর না, এই পাঁচশো টাকা আপনারে পুরস্কার দিলাম। আপনার মন ভালো আছে, হার্ট দুর্বল হয় নাই তো একটু হয়েছে নি?
এই মাথা টাথা গরম টরম আছে নি তোমার?
না
তোমার ওরে
না না না, ঠিক আছে, মন ভালো আছে, যাক দোয়া করেন।
হ্যাঁ ঠিক আছে,
এখন এই যে এটা দিলাম, এটা আপনার সততার পুরস্কার। আপনি এখনো ভয় ভয়ও পান নাই, আপনি হেরেও যান নাই। হ্যাঁ, এখন দোয়া করবেন আপনাদের মতো মানুষকে যেন আরো আরো দিতে পারি। এই পাঁচশো টাকা দিয়ে কি করবেন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
একটা গেঞ্জি কিনে নেবেন। হ্যাঁ, একটা গেঞ্জি কিনে নেবেন।
যে হ্যাঁ,
যাক খুশি তো?
খুশি? সারাদিন কয় টাকা ইনকাম করছেন?
সারাদিন মানে পেঁয়াজ লাগাইছি, পেঁয়াজ লাগাইয়া এখন বাইরে আইছি।
হ্যাঁ
এই
আচ্ছা, ধন্যবাদ। এই কাজ যেন আমরা করতে পারি, ঠিক আছে?
আমাদের শেয়ার করে দেখ বন্ধু।
ধন্যবাদ, আলহামদুলিল্লাহ।
দোয়া করে দিয়ে না। আর যারা আমার ভিডিও শেয়ার করে তাদেরকে একটু দোয়া করে দেন, কারণ ভিডিও অপরিমাণ মানুষ শেয়ার করে।
আপনাকে সব আপনাকে সবাইকে দোয়া করলাম,
যাক আলহামদুলিল্লাহ,
ধন্যবাদ। হ্যাঁ।
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখুক।
ঠিক আছে।